এই যে দেখো চিংড়ি মাছের বালাচাও বানাইছি, কেমন হয়েছে দেখো তো বানানোটা। চিংড়ি মাছের বালাচাও তোমরা আমি স্বপ্ন থেকে কিনে আনো, একটু একটু কৌটা আইনা একবারে খাইলা। আমার বাচ্চারা এত পাগল খাওয়ার লাগে। পরে চিন্তা ভাবনা করছি যে তোরা যে একটু একটু কাইনা বানায় খাস, মনে করেন যে এক বয়মের মধ্যে কয়েকটা চিংড়ি মাছ থাকে আর পেঁয়াজের পেঁয়াজ তাই দিছি আর শুকনা মরিচ একটু ইয়া থাকে। তো আমি কইছি তোরা বানাই দিমু, তোরা ইচ্ছা মতো খাইস, মা কেমনে বানাই দেখ। এদিকে আসো না, এই যে দেখেন এই এই ধরনের চিংড়িটি দিয়ে বানাইছি। চিংড়ি মাছ বেশি করে দিছি, শুকনা মরিচ ভাইজা একদম মশমশা করে ভাইজা দিছি, আর একটু ধনিয়া ভাইজা গুঁড়া করে দিছি, অল্প একটু বেশি না, যাতে ধনিয়ার ঘ্রাণটা ভালো লাগে দিলে। আর হইছে সরিষার তেল দিয়ে ভাজছি। এবার দেখো তো কেমন হয়েছে, জাল কিন্তু শুকনা মরিচ ভাইজা হাতে কষলাই আদা ভাঙ্গা করে দিছি। এই যে দেখো দেখছো, এরকম করে দিছি, ভাতের সাথে খাইতে ভালো লাগবে। আর হইছে রসুন, দেশি রসুনটা আছে না, দেশি রসুন একবারে সরিষার তেলের মধ্যে ভাজা একদম বাদামি কালার করতে গিয়ে একটু লাল হয়ে গেছে, কড়া হয়ে গেছে, কিন্তু তারপরও মজা লাগে। সবাব কেমন হয়েছে কত?
অনেক মজা হয়েছে,
অনেক মজা হয়েছে না? আমার চেষ্টা ছিল যে স্বপ্ন থেকে যে বয়মটা আমরা কিনে আনি আইনা খাই, ওইটার চেয়ে একটু ভালো হইব, কিন্তু খারাপ হইতো না। মনে করেন যে আদা সিলছি, সিল্লা কুচি কুচি করছি, কুচি কুচি কইরা এতগুলা কুচি বাদামি কালার করে সরিষার তেলে ভাজছি, হালকা একটু লবণ দিয়ে মা খাইয়া সরিষার তেলে ভাজছি, একদম মসমসা করে। এই যে আদা কুচি, রসুন, দেশি রসুন আর পেঁয়াজ কুচি একদম হালকা বাদামি কালার করে ভাজতে গিয়ে একটু কড়া ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর হচ্ছে শুকনা মরিচ একদম ঝাল যেটা কারেন্ট মরিচটা, এটারে হালকা ভাজছি, ভাজা এরপরে আদা ভাঙ্গা করে হাতে কষলাইয়া দিচ্ছি। ও মা ও সব কামড় পড়ছে কলা খাইতে গিয়া সর। এই যে এরকম করে বানাইছি, দেখেন তো আপু এরা কেমন হইছে। দোকানের চেয়ে ভালো হইব আমার মনে হইতাছে, জানি না, আল্লাহ জানে। আর সাবাব তো খাইতেছে, সাবাব বলো কেমন হইছে?
অনেক মজা হয়েছে।
আমার ছেলে এক বয়ে মানে দুই দিনও যায় না। পরশু দিন গেছিলাম স্বপ্নতে, একটু একটা বয়ে মানছে, দেড়শো টাকা দিয়ে আনছিল না, দেড়শো টাকা দিয়ে একটা বয়ে মানছে, এটা মধ্যে চিংড়ি মাছই আমি দিই না। আমার ছেলেকে অনেক মজা, অনেক মজা। একটা প্রাণের আচার আনছি, ওই যে ইয়ার এ জলফের আচার আনছি, ওই যে জলফের আচারটা আর ওইটা আনছি, ওইটা খাওয়া শেষ। পরে চিন্তা ভাবনা করলাম, সাবাবের আব্বুর করলাম, সাবাবের আব্বু তুমি চিংড়ি মাছ নিয়ে বেশি করে আনলে আমি পোলাপানে বানাই দিব, তুমিও খাইতে পারবো, আমরা সবাই খাইতে পারবো, জাল জাল করে বানাবো। এই যে বানাইছি, আর একটু বাজার আর একটু কম হলে ভালো হইতো মনে হয়, কিন্তু একদম লাল ভাজা হয়ে গেছে তো, কিন্তু খাইয়া দেখছি আমি সেই মজা হয়েছে। এই যে এই যে রসুন দেখছেন, দেশি রসুনটা ভাজছি যে, এরপরে পেঁয়াজ ভাজছি, আদা ভাজছি, ভাজছি এরপরে দিচ্ছি। ঠিক আছে আপু ভাইয়েরা, আজকে কি কি রান্না করছি দেন আপনারা আপু, আপনারা আপু রান্না করছে আজকে চিংড়ির উপরে সব।
চিংড়ি মাছ দিয়া কইডা দিয়া ভাজি করছি। চিংড়ি মাছ দিয়া উস্তা, অনেক সুন্দর উস্তা আনছিল সাবাবেরা, উস্তা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করছি। আর এটা হচ্ছে পোয়া শীতল, পোয়া শীতল দিয়ে ভেন্ডি ভাজা ভাজা করছি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, কচি একটা মিষ্টি কুমড়া আনছে, এই মিষ্টি কুমড়া কয়েকটা চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করছি। আর এটা হচ্ছে একদম কচি কচি শসা আনছে, একদম দেশি শসা আনছে, লম্বা লম্বা যে শসাটি বাড়িতে হয় এই শসা আনছে। পরে আমি চিন্তা করলাম কি যে শসা দিয়া মুসুরের ডাল দিয়া রান্না করলে মজা লাগবে। আর বেশি করে রসুন কুচি দিয়া, বেশি করে পেঁয়াজ কুচি দিয়া, শুকনা মরিচ ভাইজা এরপর বাগারটা দিছি, সেই সুন্দর একটা গ্রামও বাড়িছে রান্নার সময়। ঠিক আছে আপু ভাইয়েরা, আজকের রান্না হয়েছে এই উস্তা ভাজি, কইডা ভাজি, এরপর মিষ্টি কুমড়া ভাজি, ভেন্ডি ভাজি। এদিকে রান্না করছি গরম গরম ভাত, গরম গরম ভাত দিয়া রাইস কুকার থেকে এইমাত্র উঠায় নিয়ে আসলাম রাইস কুকারটা। আর এদিক দিয়ে বালাচাও দিয়ে আমরা এখন গরম গরম ভাত খাবো। আসেন সবাই খাইয়া যান। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাবে, চিংড়ি মাছ সাবিহা।